হ্যালো। আহ, সেই এক বছর আগে তেষট্টিতম জন্মদিনে একবার রাইজিংয়ের খাবার খাইছিলাম, এবার খাইলাম চৌষট্টিতম। হক মৌলা, কম্বলের ভাঁজে ভাঁজে থাকতে থাকতে শরীরটা কেমন ম্যাজ ম্যাজে হয়ে গেছে। শুনলাম রাইজিং ডেতে নাকি সাদ্দাম নামের একটা ছেলে খুব সুন্দর নাচে, একটু দেখতে মন চাইলো, তাই চলে আসলাম কম্বলের ভাঁজ থেকে। আমি হলাম কম্বল বাবা। হক মৌলা, আয় আয়, কে যায়?
এই কে কে কে?
পায়ের আওয়াজ শুনে তো মনে হয় এই সিএমএস এর ব্যস্ত এনসিও কর্পোরাল আমার।
হ্যাঁ, কে বাবা, কে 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 আপনি কে?
ওরে আমাকে চিনবি না রে, আমি তো গত বছর ছিলাম না, এবছর এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ছিলাম ওই কম্বলের ভাঁজে, আজকে বড় খানার জন্য বের হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
খাবার মোটামুটি ভালোই ছিল, তবে শুনলাম গতবারের চাইতে নাকি পরিমাণ একটু কম ছিল।
হালকা
হক মৌলা, সে আমি চালাই নিয়েছি কোন রকম।
বাবা, কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। ক্যান্টিনে কিছু খেয়ে নিও, খেয়ে নিও। সময় নেই।
ওরে পাগল, আমি তো ক্যান্টিনে যাই না রে, আমি বছরে একবারই খাই।
আরে কাছে।
তবে তুই যখন বলেছিস একবার গিয়ে দেখব। যা এখন ব্যস্ত এনসিও কাজে যা।
হ্যাঁ ঠিক আছে বাবা, ওইটাই ভালো।
হক মৌলা, হক মৌলা, আয়, আকাশ বাতাস সব ভেঙে আয়।
গাছে ডাব আছে, গাছ ছোট হয়েছে।
হ্যাঁ, কথা শুনে তো মনে হয় অ্যাডমিন জেসিও।
এই
হ্যাঁ,
এই সিএসএম কই, আরপিএনজিও হযরত আলী কই, এটা কেডা?
এই গাছের ডালপালা কাটতে,
হযরত আলী কই, আরপিএনজিও?
গাছের ডালপালা কাটতে কাটতে আমাকে আর গাছের আগায় থাকতে দিলি না।
হুম।
এখন আমাকে থাকতে হয় ওই ফ্যামিলি ব্লকের টাওয়ারের উপর। সেখান থেকে আমি দেখি যার কত গাছের ডালপালা কাটতে পারিস। হক মৌলা,
এই সৈনিক সব ফলিন, সনিক সব ফলিন।
ওরে বাবা,
এখানে সিএমএস এর কম্বল চুরি করে এসে কম্বল বাবা হয়েছে না? হ্যাঁ হ্যাঁ বলেন আপনি।
ওরে বাবা শোন, এত ফলিং করলে সিএমএইচ এর ওয়ার্ড ডিপার্টমেন্ট চলবে কি করে?
হ্যাঁ, ওয়ার্ড ডিপার্টমেন্ট কিভাবে, ওয়ার্ড ডিপার্টমেন্ট কিভাবে চলবে আপনারা শিখাইতে হবে।
হক মাওলা,
আমি এই ইউনিটের সাব স্যার।
একটু ওই ওয়ার্ড ডিপার্টমেন্টে গিয়ে গিয়ে দেখে বাবা যে ছেলে পেলেরা কত কষ্ট করে, কম্বলের ভিতর থেকে আমি সব শুনতে পাই।
হ্যাঁ হ্যাঁ তাই। আর কি কই বাসি মারে না কেন? এটা কম্বল কোথায় থেকে আসলো আবার?
বাবা থাম থাম, তোর একটা ভালো গুণের কথা বলি।
হ্যাঁ বলো বলো দেখি, ভালো কথা কি আছে বলো।
সিও সাহেবের কাছে তো তো অনেক পয়েন্ট, ইউনিট সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ভালো।
হুম হুম
তবে বাবা একটু গাছপালার ডাল, ওই ডাল আছে না, ডালটা একটু কম কাটিস বাবা, গাছের ডাব ধরবে বেশি বেশি, আর অক্সিজেন সরবরাহ হবে বেশি বেশি, ঠিক আছে?
আছে তো, আছে আছে। আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা শুনেন আপনি, আগে শুনেন, শুনেন আপনি কম্বল,
এখন যা, ধ্যানে বসবো, আর কথা বাড়াস না বাবা, যা, সময় অনেক হয়ে গেল, এরপরে সাদ্দামের ড্যান্স দেখতে হবে, যা
আমার কথাটা কইতে দেন, কম্বলের বাজে ঢুকে দেন। আচ্ছা গেলাম, আপনি তাড়াতাড়ি চলে যান কম্বলের বাজে।
যা বাবা যা। আহ হক মৌলা।
কে বাবা? বাবা বাবা হুম হুম কে বাবা? কে বাবা? কম্বলের ভিতরে বাবা, এই গরমের ভিতরে ডেকে দিতে বাবা। কে বাবা?
ওরে বাবা, সারা জীবন শুধু বাবা বাবাই বলে গেলি, আসল বাবাকে চিনলি না।
হুম বাবা হুম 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 হ্যাঁ বাবা বলেন বাবা।
আমি হলাম কম্বল বাবা।
এটা কোথা থেকে আসলো বাবা? কে বাবা?
ওই আমি তো দেখি টাওয়ারের উপর বসে বসে, ওই medical college, dental college, I T two course পাঠিয়ে নিয়ে আপনি ভালোই রং তামাশায় আছেন, ভালো ভালো।
টাস্কিং বাবা, tasking, two I T tasking, C U tasking, সব টাস্কিং, I T two বাবা, বাবা রে বাবা বাবা হুম হুম হুম
হ্যাঁ বাবা, বাবা বাবা তো বলে সৈনিকদের কাছ থেকে নাকি তুই ভালোই কাজ আদায় করে নিতে পারিস।
হ্যাঁ বাবা হুম হুম বলেন বাবা।
একটা ওই ছোট্ট একটা সমস্যা আছে, সবাই শুনি কমপ্লেন করে যে তুই নাকি বাবা সবাই যে মিস কল দেস, কল ব্যাক করিস না বাবা।
হুম বাবা হুম হুম বাবা হ্যাঁ বাবা।
বাবা রে, সৈনিকের তো টাকা কম।
এ I T one, I T two, I T four বাবা কোথায় বাবা? বলিং বাবা, বলিং বাবা,
হ্যাঁ বাবা, বাবা চলে গেলি নাকি বাবা?
বাবা কোথায় বাবা?
হ্যাঁ বাবা যাস নে বাবা।
আয়। আ, কি ব্যাপার, আমার এই দরবারে ভাঙ্গা চূড়ার আওয়াজ শুনি, তার মানে কি? হ্যাঁ, কোনো ভাঙ্গা মানুষ আসলো নাকি রে?
এ বাবা আপনি?
বাবা তুই কি সত্যি ভাঙা?
এ বাবা, আমি এই সিএমএইচ এর অর্থোপেডিক ওয়ার্ডের রোগী।
ও আচ্ছা আচ্ছা, শুনেছি। তা কি কষ্ট তোর বাবা?
বাবা, এই সিএমএইচ এর নাকি ক্যালসিয়ামের অভাব,
কি বলিস?
ক্যালসিয়ামের বড়ি নাই কে?
হ্যাঁ
তা আমি যাই দেখি, সামনের দিকে যাই দেখি কোনো বড়খানায় গরুর মাংসের কিছু ক্যালসিয়াম পাওয়া যায় নাকি।
ওরে বাবা শোন, আগে যাসনে, এই কিছুদিন আগে ওষুধ কালেকশন হয়েছে, অনেক ক্যালসিয়াম এসেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
ওই ব্রিগেডিয়ার জেনারেল মান্নান স্যার আছে, ওনার কাছে যাবি, বলবি উনি তোকে অনেক ক্যালসিয়াম ওষুধ দিবে।
না বাবা, দেয় না, দশটা করে দেয়।
কি বলিস?
আমি তো শোন রে বাবা, আমি ছোটবেলা থেকে ওষুধ খাই, মনে হয়েছে যত ওষুধ খাইছি তোরা জীবনে অত ভাতও খাইস নাই।
কি বলিস তুই?
আমার আর কইস না বাবা, সেদিনকে গেছিলাম, আমাকে তিনটে প্যারাসিটামল দিয়ে দিছে।
কে
কি করবো ক? তো বাবা বেশি কথা কইস না, যাই মোর আবার খাওয়া শেষ হয়ে যাবে।
বাবা? দাঁড়া, তুই যাসনি, তুই তো ভাঙা, পড়ে গেলে আবার সমস্যা।
না বাবা,
দাঁড়া, আমি আসছি তোর সাথে।
বাবা আমার কষ্ট হয় বাবা, বাবা।
যা দাঁড়া, আয় ধর আমাকে, আয়।